মদ্যপ অবস্থায় কাজে যোগ, পেট্রোলপাম্প কর্মীকে মারধর মালিকের, চাঞ্চল্য নওদায়। মঙ্গলবার ঘটনাটি ঘটেছে নওদা থানার পাটিকাবাড়ি পেট্রোল পাম্পে। মদ্যপ অবস্থায় কাজে যোগ দেওয়ার অপরাধে প্রকাশ্যে কর্মীকে উত্তম মধ্যম দিলেন পাম্প মালিক। কর্মচারীর দাবি, সে সম্পূর্ণ নির্দোষ এবং বিনা কারণে তাকে হেনস্থা করা হয়েছে। এই ঘটনার ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়তেই শুরু হয়েছে বিতর্ক।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
তোর টাকার এখানে তুই মাল খেয়ে পাম্প বেশি কেন?
20 টাকা দাও দিনি।
তুই মাল খেয়ে পাম্প বেশি কেন আমার?
20 টাকা দাও।
মঙ্গলবার নওদায় প্রত্যক্ষদর্শীদের সামনে ঘটে গেল এক অপ্রীতিকর ঘটনা। মদ্যপ অবস্থায় কাজে যোগ দেওয়ায় পেট্রোলপাম্প কর্মীকে মারধর পাম্প মালিকের। ঘটনাটি ঘটেছে নওদা থানার পাটিকাবাড়ি পেট্রোল পাম্পে। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়। অভিযোগ, মদ্যপ অবস্থায় কাজে যোগ দেওয়ার অপরাধে প্রকাশ্যে ওই কর্মীকে উত্তম মধ্যম দিলেন পাম্প মালিক। কর্মচারীর দাবি, সামান্য দেরিতে আসায় তাকে অপমান করা হয়। তার আরও দাবি যে সম্পূর্ণ নির্দোষ এবং বিনা কারণে তাকে হেনস্থা করা হয়েছে। এই ঘটনার ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়তেই শুরু হয়েছে বিতর্ক। যদিও পাম্প মালিকের পাল্টা দাবি, নেশাগ্রস্ত অবস্থায় কাজ করা বিপজ্জনক, তাই তিনি শাস্তি দিয়েছেন। যদিও পুলিশ প্রশাসনের তরফ থেকে এই বিষয়ে এখনও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি বলে জানা গিয়েছে।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপি সারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।